রবীন্দ্রনাথ ঠাকুরের আধুনিক কাব্য নামক প্রবন্ধটি আজ আমাদের আলোচনার বিষয়। উনিশশো বত্রিশ সালে প্রকাশিত হয় পরিশেষ পুনশ্চর মতো কাব্যগ্রন্থ, যা রবীন্দ্র কবিতার ক্ষেত্রে একটা মোড় ফেরা। আর এই গুরুত্বপূর্ণ সময়েই রবীন্দ্রনাথ লেখেন তার আধুনিক কাব্য নামক প্রবন্ধটি। প্রবন্ধটি রচনার সময়কাল উনিশশো বত্রিশ সালের এপ্রিল মাস, বাংলায় তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দের বৈশাখ মাস। প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় পরিচয় পত্রিকায়। এরপর প্রবন্ধটিকে অন্তর্ভুক্ত করা হয় Sahittyer pathe নামক প্রবন্ধ গ্রন্থে। প্রবন্ধের শুরুতেই প্রাবন্ধিক বলছেন, মডার্ন কবিদের নিয়ে তাকে কিছু লিখতে বলা হয়েছিল, কিন্তু কাজটা অতটা সহজ ছিল না, কারণ মডার্ন কথাটা কালের কথা ততটা নয় যতটা ভাবের কথা। তাই পাঁজি মিলিয়ে মডার্নের সীমানা নির্ধারণ করবে কে? তার মতে নদী যেমন সামনের দিকে সোজা চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে, সাহিত্যও তেমনি চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে। এই বাঁক নেওয়ার প্রসঙ্গটাই আধুনিক। তবে এই আধুনিকতাটা সময়ের উপর নির্ভর করে না, নির্ভর করে মর্জির উপর। ইংরেজি কাব্যে আধুনিকতার সূত্রপাত হয়েছিল বার্নসের কাব্য থেকেই, কারণ তার হাতেই ইংরেজি কাব্য প্রথম বাঁক নিয়েছিল। পরবর্তীকালে এই ধারাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কোলরিজ, কিটস প্রমুখ কবি। তাঁদের কাব্যভাবনায় দেশীয় আচার পেয়ে বসেনি। ব্যক্তিগত অভিরুচি, স্বাতন্ত্র্য বা বৈচিত্র্যই তাঁদের কাব্যভাবনার মূল বিষয় ছিল। নিজেদের সম্পর্কিত জগৎকে নানা রকম করে সাজিয়ে তুলত, যা সহজেই পাঠকের নিজের হয়ে উঠত। অতএব দেখা যাচ্ছে উনিশ শতকের সূচনায় ইংরেজি কাব্যে আগেকার দিনের আচারের প্রাধান্য ব্যক্তির আত্মপ্রকাশের দিকে বাঁক ফিরিয়েছিল, আর এটাই ছিল তখনকার দিনের আধুনিকতা। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে আজকের দিনে সেই আধুনিকতার সংজ্ঞা অচল। এখন রয়েছে ছাঁটা কাপড়, ছাঁটা চুলের খটখটে আধুনিকতা। মানুষের হাতে সময়ের বড় অভাব, তাই সব কিছুতেই তাড়া লাগায়, সব কিছু যেন ছাঁচে ঢালা, প্রয়োজন মাফিক, মনের কোনো যোগ নেই, ভাবনার কোনো তাগিদ নেই। বিজ্ঞান যেমন ব্যক্তিগত অভিরুচির মূল্যে কোনো কিছুকে বিচার করে না, যা আছে তাকে আছে বলেই মেনে নেয়, ব্যক্তি অনুভবে আগ্রহে তাকে সাজিয়ে নেয় না। বিজ্ঞানের যুগে কাব্যও তাই, বাদ পড়েছে তার প্রসাধনে, সাজসজ্জায়, যেন পাঁচিলের উপর ভাঙা কাঁচ বসিয়ে প্রবেশ আটকানো হয়েছে। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর ওয়ারিক জোন্সের সংস অব ডেলিভারেন্স কবিতার অংশবিশেষ উল্লেখ করেছেন।
সেখানে কবি বলছেন, I am the greatest laughter of all than the frog and Apollo. এখানে এই কবি নিজেকে সবচেয়ে বড় হাসিয়ে বলেছেন, সূর্যের চেয়ে, ওক গাছের চেয়ে, অ্যাপোলো দেবতার চেয়ে, এমনকি ব্যাঙের চেয়ে। এই ব্যাঙ শব্দটা যেন অকবিয়ানা প্রতিষ্ঠা করার জন্য। অতি বড় বৈজ্ঞানিক সাম্যতত্ত্বেও যেন যে হাসি সূর্যের, ওক বনস্পতির, অ্যাপোলোর, তা ব্যাঙের নয়। প্রাবন্ধিকের মতে মোহ ভেঙে দেওয়ার জন্যই এই ব্যাঙের উল্লেখ করেছেন আধুনিক কবি। সেকালের আধুনিক মহিলা কবি এমি লোয়েলেরও দুটি কবিতার কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতা দুটি হলো এ লেডি এবং রেড স্লিপার্স। এ লেডি কবিতায় এমি লোয়েল যে কথা বলেছেন তার কিছু অংশ রবীন্দ্রনাথ ঠাকুর তর্জমা করেছেন। যেমন, তুমি সুন্দরী এবং তুমি বাসি, যেন পুরনো একটা যাত্রার সুর বাজছে সেকেলে একটা সারিন্দি যন্ত্রে। এখানে কিভাবে বদলে যাচ্ছে প্রকাশ, উচ্চারণ ধরন, সেটাই রবীন্দ্রনাথ দেখাতে চেয়েছেন। তার মনে হয়েছে পূর্ববর্তীকালের কবিতায় রয়েছে মাধুরী, আর এর মধ্যে রয়েছে স্পর্ধা। ঝাপসা কিছু নেই, সবটাই ভীষণ স্পষ্ট। তার মনে হয়েছে যে সময়ের কবিরা লালিত্যে মন ভোলায় না, ভোলায় সুনিশ্চিত আত্মতায়। রেড স্লিপার্স কবিতায় দেখা যায় দোকানের শোকেসের ভিতর শার্ট দিয়ে সাজানো রয়েছে লাল চটি জুতো। বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে দেখতে তার মধ্যে যখন একটা ছবির নিজস্বতা তৈরি হয়ে উঠল, তখন চটি জুতো আর তুচ্ছ থাকলো না, সমস্ত আত্মতা নিয়ে হয়ে উঠল কবিতার বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর এজরা পাউন্ডের the study in aesthetics কবিতারও উল্লেখ করেছেন। সেই কবিতায় একটি মেয়েকে দেখে, সার্ডিন মাছের ঝাঁক দেখে একজন বলছেন কি সুন্দর। রবীন্দ্রনাথের মতে এ দেখা হচ্ছে নৈর্ব্যক্তিক। এখানে সুন্দরী মেয়ে, সার্ডিন মাছ, চটি জুতো, বিষয় যাই হোক, ভালো লাগার অভিব্যক্তি কিন্তু একই শব্দ, কি সুন্দর। প্রাবন্ধিকের মতে উনিশ শতক থেকে বিশ শতকে বদলে গেছে আধুনিকতার ধরন। উনিশ শতকে ছিল ব্যক্তি অনুভব, বিষয়ের আত্মতা, আর বিশ শতকে আছে বিষয়ের আত্মতা। কাব্যবস্তুর বাস্তবতাই এখানে জোর পাচ্ছে, অলঙ্কার নয়। এটাই হচ্ছে বিশ শতকের আধুনিকতা। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বিশ শতকের কাব্যের আঙিনা থেকে সাবেককালের বাছবিচার উঠে গেছে। উদাহরণ হিসেবে তিনি এলিয়টের প্রিলিউডস কবিতার কথা বলেছেন। এখানে সিদ্ধ মাংসের গন্ধ, শীতের সন্ধ্যা, ধোঁয়াটে দিন, পোড়া বাতি, ঝুলমাখা শুকনো পাতা, ছেঁড়া খবরের কাগজ, বৃষ্টির ঝাপট, গাড়ি ঘোড়া, মদের গন্ধযুক্ত কাদামাখা সকাল প্রভৃতি বিষয় পাশাপাশি অবস্থান করেছে। কবি এখানে বাস্তবকে দেখছেন নিরাসক্ত দৃষ্টিভঙ্গিতে। জোর করে সৌন্দর্য সৃষ্টির চেষ্টা কবি করেননি এবং বাস্তবের কুৎসিতাকে কোনো অংশে বাদ দেননি। রবীন্দ্রনাথ একে আধুনিকতা বলতে চাননি। তিনি বিশ্বকে আসক্তভাবে না দেখে নিরাসক্তভাবে দূর থেকে দেখতে বলেছেন। তার মতে এই মোহমুক্ত দেখাতেই রয়েছে খাঁটি আনন্দ। আর এই আধুনিকতা বিশেষ কালের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তা হয়ে ওঠে সর্বকালীন। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ চীনের কবি লিপোর কবিতার কথা বলেছেন। এই লিপো ছিলেন আধুনিক। তার চোখ ছিল বিশ্বকে সদ্য দেখা চোখ, কিন্তু সেখানে জীবনের যে ছবি ছিল তা খুব স্বাভাবিক। কোথাও ব্যঙ্গ বিদ্রুপ নেই, তবে রসেরও অভাব নেই। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তীকালে অবিশ্বাস, ব্যঙ্গ বিদ্রুপই আধুনিকতার লক্ষণ হয়ে উঠেছে। অনেকে বলেন আগেকার দিনের কবিরা বাছাই করে কবিতা লিখতেন। প্রাবন্ধিকও এখনকার কবিদের মধ্যে সেই বাছাই করার প্রবণতা লক্ষ্য করেছেন। কারণ তাজা ফুল বাছাই করাকেও বাছাই বলে, আবার পোকায় খাওয়া ফুল বাছাইও বাছাইয়ের মধ্যে পড়ে। প্রাবন্ধিকের মতে এদের খারাপ জিনিসেও পক্ষপাত। এই প্রসঙ্গে প্রাবন্ধিক রবিনসনের রিচার্ড কোডি কবিতার কথা বলেছেন। কবিতাটির মধ্যে কোথাও আপাতভাবে বক্রতা নেই, কিন্তু আপাত সুন্দরের অন্তরালে এক অতৃপ্ত শূন্যতা রয়েছে। যেমন, গাল পাড়ছি মোটা রুটিকে। এমন সময় একদিন শান্ত বসন্তের রাত্রে রিচার্ড কোডি গেলেন বাড়িতে, মাথার মধ্যে চালিয়ে দিলেন এক গুলি। রবীন্দ্রনাথের কথায় জীবনের এই ঘুণধরা ছবিই কিন্তু একমাত্র ছবি নয়, তার মতে ওই আধুনিক সময়ও যেন বলছিল এমন কথা। সে খুশি হয়ে যাকে মহৎ বলেছে সেটাই ঘুণে ধরা, যাকে সুন্দর বলে আদর করি তার মধ্যে রয়েছে অস্পৃশ্যতা। প্রাবন্ধিক বলছেন, মধ্য ভিক্টোরীয় যুগকে অতি আধুনিকরা যদি অতি ভদ্রয়ানার পাণ্ডা বলে ব্যঙ্গ করে, তাহলে তাদের সময়কেও উল্টো বিশেষণ দিয়ে ব্যঙ্গ করা যায়, অর্থাৎ অতি অভদ্র আনার পাণ্ডা বলা যায়। তিনি মনে করেন এটি স্বাভাবিক নয়, তাই শাশ্বত নয়। সাহিত্য শিল্পের সাময়িকতার মধ্যে সেই শাশ্বতকে কোথাও গিয়ে ছুঁতে হবে, না হলে সেই সাহিত্য শিল্পের কোনো গুরুত্ব বা মূল্য নেই। সমগ্র প্রবন্ধটির মূল বিষয়বস্তুকে যদি এক কথায় বলা যায়, তাহলে একথা বলা যায় যে মডার্ন বিলিতি কবিদের আলোচনা প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর মডার্ন বা আধুনিক এবং সাহিত্যে আধুনিকতার ধারণা বিশ্লেষণ করেছেন এই আধুনিক কাব্য নামক প্রবন্ধটিতে।